যতদিন আমার বন্ধুর রঙে তোমরা রঙিন থাকবে অতদিন আমি খেলবো, তোমাদেরকে খেলতে দিব না। ইদ রমাইতা ওয়ালাকিন, ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বদরের যুদ্ধ 5000 ফেরেশতা পাঠাইছেন। আল্লাহ বলে আমরা খেলছি, বন্ধু তলোয়ারই তো ছিল না, আপনি কোত্থেকে খেলবেন? আল্লাহকে যদি প্রশ্ন করি তাহলে নিয়ে গেলেন কেন রমজান মাসে 60-70 কিলোমিটার মদিনার থেকে দূরে? তো আল্লাহ বলে বেওকুফ, তুই তো বোঝোসই না, বন্ধু না আসলে তো খেলাই জমবে না, বন্ধুকে আনছি খেলা জমানোর জন্য। দ্বিতীয় জবাব দিছে আল্লাহ যে দর্শক না হইলে খেলতে ভাল লাগে না, বন্ধুকে আনছি দর্শক হিসাবে, বন্ধু দেখছে আমি খেলছি। কিয়ামত পর্যন্ত তো এই উসুলই, যতদিন রঙিন থাকবো ততদিন আল্লাহ আমাদের পক্ষ হয়ে খেলবে, আর নাইলে চিৎকার দিতে থাকবো, চিৎকার। আজকে যেরকম চিৎকার দিতেছি, চিৎকার দিয়ে আকাশ ফাটাইতে পারবো, কিন্তু ফেরেশতা নামাইতে পারবো না। রব্বে কাবার কসম, 250 কোটি মুসলমান আজকে জান দিতে পারে আমি মানি, শাহাদত পাইতে পারে আমি মানি, কিন্তু বিজয়ের ফ্ল্যাগ উড়াইতে পারবে না এটাও মানি। বিজয়ের ফ্ল্যাগ উড়াবে তো উড়াবে কি করে? এই মজমা একজনও তো নাই ডেলি কোরআন সকালে পড়ে, 24 ঘন্টা একবার কোরআন পড়ে।